নতুন কোচ স্টিভ রোডস ক্রিকেটারদের অ্যাপ্রোচ, অ্যাপ্লিকেশন ও পারফরমেন্সে বেশ হতাশ। তাই তিনি বোর্ড প্রধানের শরণাপন্ন হয়ে কাল শনিবার রাতে তাকে ফোন দিয়েছেন। তিনি ফোন দিতেই পারেন, ক্রিকেট বোর্ড জাতীয় দলের অভিভাবক আর বোর্ড সভাপতি প্রধান অভিভাবক। দলের সত্যিকার অবস্থা জানাতে কোচ তার কাছে ফোন করতেই পারেন। আরও গুঞ্জন আছে, অধিনায়ক সহ কজন সিনিয়র ক্রিকেটারদের বিপক্ষেও নাকি অনুযোগ করেছে স্টিভ রোডস। বোর্ড সভাপতি যে সে কারণেই বা ওই ফোনের প্রেক্ষিতেই বোর্ডের শীর্ষকর্তাদের সাথে একান্তে কথা বলেছেন, তার প্রমাণ তাদের আজকে আনুষ্ঠানিক বৈঠকটি। কারণ bangladesh হেরেছে গত পরশু রাতে, কালকে সারাদিন ও রাত গেছে। যদি নতুন কোচের ফোনের কারণেই না বসা হতো তাহলে বিসিবির শীর্ষকর্তারা কাল শনিবারও বসতে পারতেন। আর আজকের বসাটাও ছিল একান্তই নীরবে, নিভৃতে ও গোপনে। সাধারণত এমন নীতি নির্ধারণী বৈঠকের পর নাজমুল হাসান পাপন প্রচার মাধ্যমের সাথে কথা বলেন, কিন্তু আজ কোনো কথা বলেনি। বরং সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হয়েছে যাতে এ অনানুষ্ঠানিক বৈঠকের কথা মিডিয়া না জানে। বোঝা যাচ্ছে সিরিজ সবে শুরু, তাই কোচ যে সভাপতির শরণাপন্ন এই খবরটা বাইরে চাওয়ার হতে দিতে নারাজ বোর্ডকর্তারা। সময়, পরিবেশ, প্রেক্ষাপট অনুযায়ী সেটা ঠিকই আছে। জালাল ইউনুস কিছু কথা বলেছেন, তাতে বোঝা যায় বোর্ড সভাপতি এবং বোর্ডও সাকিব বাহিনীর পারফরমেন্সের রীতিমতো অসন্তুষ্ট। জালাল খানিক ঝাঁঝের সাথে বলেন, এটা কোনো পারফরমেন্স হলো? উইকেট যেখানেই যেমনই থাকুক না কেন খারাপ খেলার তো একটা মাত্রা থাকবে।